খেলা কিন্তু শুরু হয়ে গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। ভারতে বসে থেকে যে মাস্টার প্ল্যান করিতেছে, তার মাস্টার প্ল্যান কিন্তু সাকসেস হওয়ার পথে। শেখ হাসিনা দেশে চট করে ঢুকে পড়বে, শেখ হাসিনা দেশে আসতেছে, শেখ হাসিনা ডিসেম্বরে আসতেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সরাসরি হচ্ছে এবং শেখ হাসিনার কিছু কল রেকর্ডও পাস হয়। এখন শেখ হাসিনার নাম শুনলেই কিন্তু অনেকে ভয় পায় যে পতিত স্বৈরাচার যদি আবার দেশে আসে তো কাউকে ছাড় দিবে না। গত পরশু বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান একটি কথা বলেছেন যে পতিত স্বৈরাচার আরেকবার সুযোগ পেলে সবাইকে শেষ করে দিবে, তাই সতর্ক থাকতে বলেছেন, সজাগ থাকতে বলেছেন। সবাই ঐক্যবদ্ধ হয়ে শত্রুর মোকাবেলা করতে হবে যাতে তারা আবার নির্যাতন লুটপাটের সুযোগ না পায়। গতকালকে সারজিস আলমও এমন ধরনের কিছু বক্তব্য দিয়েছেন, যদি শেখ হাসিনা আবার দেশে আসে তাহলে কারো অস্তিত্ব থাকবে না। আবার এমন ধরনের বিভিন্ন মত প্রকাশ করিতেছে। কেউ চায় না শেখ হাসিনা আবার দেশে আসুক। শেখ হাসিনা যে ভারতের মাটিতে বসে মাস্টার প্ল্যান করতেছে, যে মাস্টার প্ল্যান উনি সাকসেসের পথে, এটা কিন্তু কারো মাথায় নিচ্ছে না। এখন শেখ হাসিনা বাংলাদেশের বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে চিন্তা ভাবনা করিতেছে। শেখ হাসিনার নামে কিন্তু অনেকগুলো মামলা হয়েছে, সেই মামলার আসামি কিন্তু শেখ হাসিনা। শেখ হাসিনার নামে অনেক মামলা হয়েছে, যে অগণিত মামলা, প্রত্যেকটা মামলার সাথেই শেখ হাসিনা জড়িত। বাংলাদেশের যত জায়গায় মামলা হয়েছে প্রত্যেকটা মামলার সাথে শেখ হাসিনা জড়িত। এখন শেখ হাসিনা দেশে আসলেই কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হবে এমন ধরনের প্ল্যান করিতেছে। যেহেতু শেখ হাসিনার বিপক্ষে প্রশাসন সহ যত প্রকারের দল, নেতাকর্মী সবাই কিন্তু শেখ হাসিনার বিপক্ষে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও শেখ হাসিনার বিপক্ষে। আওয়ামী লীগকে যারা করেছে সেই দোসরগুলো তারা কিভাবে আটক করবে, তাদেরকে কিভাবে প্রতিহত করবে, এই চিন্তা ভাবনা করিতেছে। আবার বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মানুষগুলো যে কিভাবে দিন যাপন করিতেছে, কত কষ্টের দিন যাপন করিতেছে, এদিক দিয়ে কিন্তু কেউ নজর দিচ্ছে না। তাদের নজরটা শুধু স্বৈরাচার কিভাবে ধ্বংস করবে, সব দিকে কিন্তু দেখতে হবে। বাংলাদেশের জনগণ যে কতটা কষ্টে দিন যাপন করিতেছে এটা দেখতে হবে। বাজারে গেলে পণ্য দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি, এটার দিকে দেখতে হবে। কিন্তু আমরা বাজারে গেলে টাকা নিয়ে গেলে আর টাকা থাকে না এবং একটা কিনে একটা কিনতে পারি না। অনেক দাম, যে দামগুলো এখনো নিয়ন্ত্রণে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশে আবার আসতেছে, শেখ হাসিনা চট করে দেশে ঢুকে যাবে এমন ধরনের কথা শুনলেই কিন্তু সমন্বয়ক, বিভিন্ন দলের নেতাকর্মী তারা ভয়ে আতঙ্কিত হয়ে যায়। কিন্তু দেশের পরিস্থিতি নিয়ে তারা চিন্তা করতেছে না। তারা চিন্তা কিভাবে স্বৈরাচার প্রতিহত করবে, এমন ধরনের চিন্তা ভাবনা করতেছে। যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে খুঁজে বের করা, এই সব চিন্তা ভাবনা করে এখন বাংলাদেশের জনগণ খেয়ে আছে না না খেয়ে আছে এ নিয়ে কোনো চিন্তা ভাবনা কারো নেই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, শেখ হাসিনার ভাত খাওয়ার সময় হয়নি, আজ সবই আছে কিন্তু তিনি নেই। তিনি কোথায়? মাঝে মাঝে টেলিফোনে এলোমেলো কথা বলে খেলা শুরু করেছেন। এখন আমাদের দেশের পরিস্থিতি নিয়ে কেউ চিন্তা করছে না, সাধারণ জনগণকে নিয়ে কেউ চিন্তা করছে না, শুধু চিন্তা করে যাচ্ছে যে শেখ হাসিনা চট করে দেশে ঢুকে পড়বে, শেখ হাসিনা দেশে আসলে আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের দেশটা সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা হোক, আমরা সরকার গঠন করলে যে সরকার দেশে আসবে সে আমাদের দেশটা ভালো করে চালাবে। আজকে আমাদের দেশের মানুষ হাহাকার করিতেছে, সেই হাহাকারের মাঝে কেউ থাকতে চায় না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।